এবার আমরা আলোচনা করব আমাদের খুব গুরুত্বপূর্ণ টপিক দিক কোসাইন। তাহলে এই দিক কোসাইনের ক্ষেত্রে আমরা যদি বলি আমরা কিভাবে মূলত একটা ভেক্টরের দিক নির্ণয় করতে পারি। দিক নির্ণয় করার ক্ষেত্রে আমরা ধরে নিলাম যে এ একটা ভেক্টর, এটার মান কত? A X I plus A Y J plus A Z K, ঠিক আছে? এটা হলো যে আমাদের ভেক্টরের মান। এবার এই ভেক্টরটাকে যদি আমরা পরম মান করি তাহলে কি আসবে? Root over of A X square plus A Y square plus A Z square. তাহলে এটা আমাদের কি চলে আসছে? পরম মান চলে আসছে। এবার আমরা কি করব, এই যে এই ভেক্টরটা এক্স অক্ষের সাথে একটা কোণ উৎপন্ন করে, এটাকে আমরা কি বললাম? আলফা। ওয়াই অক্ষের সাথে একটা কোণ উৎপন্ন করে, এটাকে আমরা কি বললাম? বিটা। এবং জেড অক্ষের সাথে একটা কোণ উৎপন্ন করে, এটাকে আমরা কি বললাম? গামা। আমরা এই আলফা বিটা গামা তিনটা কোণ নির্ণয় করব। আর এই যে তিনটা কোণ নির্ণয় করবো, এটা একটা শর্টকাট টেকনিক আছে। টেকনিকটা কি? টেকনিক হলো যে আলফা যখন আমরা নিব তখন আমরা নিব কস ইনভার্স ওয়ান। এবার আলফা মানে কি? এক্স অক্ষ না? তাহলে এক্স মানে কি? জাস্ট I এর সহগ। তাহলে এই যে আই এর যে সহগ আছে এক্স, এটা হবে উপরে, আর নিচে কি হবে? সম্পূর্ণ এ এর মান, ঠিক আছে? আমরা আলফা পেয়ে যাব। ঠিক সিমিলার ভাবে আমরা যদি নেই বিটা, বিটা is equal কত হবে? কস ইনভার্স, দেখো বিটা মানে কি ওয়াই অক্ষ, ওয়াই মানে কি জে, জে এর সহগ কি এ ওয়াই, নিচে কি হবে আমাদের সম্পূর্ণ এ এর মান। ঠিক সিমিলার আমি যদি বলি গামা, গামা is equal কত হবে? কস ইনভার্স, এখানে কি হবে? জেড অক্ষ না, গামা মানে জেড অক্ষ, জেড মানে কি কে, কে এর সহগ কি এ জেড, তাহলে এই যে কে এর সহগ এ জেড আমরা লিখবো, আর নিচে কি হবে সম্পূর্ণ এ এর মান। আর এই যে তিনটা সূত্র আমি এখন লিখলাম, এই তিনটা সূত্র দিয়ে মূলত আমি কি পেয়ে যাব? আমরা হলো যে কোনো একটা ভেক্টর এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষের সাথে কয় ডিগ্রি কোণ উৎপন্ন করে এটা পেয়ে যাব। আর এখানে মূলত আমরা কোসাইন ব্যবহার করছি বিধায় এটাকে দিক কোসাইন বলা হয়।